আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফুলবাড়ি থেকে বড় পুকুরিয়া কয়লাখনির যাওয়ার যে সড়কটি আছে, এই সড়কটির মধ্যে আমি এখানে একটু আপনাদেরকে অবগত করার চেষ্টা করব। আমরা কৃষকদের সবসময় অগ্রাধিকার বেশি দিয়ে থাকি, কিন্তু কৃষকদের অবহেলা অসচেতনার কারণে রাস্তাটির ভাঙন ধরেছে। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই দিক দিয়ে কৃষকেরা জমিতে চাষাবাদ করার জন্য যে টিলারগুলো নামানো হয়, টিলারগুলোর মূলত লোহার চাকা থাকে, যার কারণে এই রাস্তাটির ভাঙন ধরেছে। রাস্তাটির বেহাল দশা। মূলত এই রাস্তা কৃষকদের অসচেতনার কারণে এরকম রাস্তাটা ভাঙন ধরেছে। কৃষকদের সচেতন হওয়া উচিত আমি মনে করি। এখানে যে দেখতে পাচ্ছেন, এটা আমাদের আপনাদের সবার জন্য ক্ষতিকর ক্ষতিকর। তো কৃষকেরা সচেতন থাকবে এবং সচেতনভাবে জমিতে টিলারগুলি নামানোর চেষ্টা করবেন এবং যাতে করে এই রাস্তার এরকম বেহাল দশা না হয়। এরকম বিভিন্ন জায়গায় আমি ঘুরে দেখেছি যে রাস্তাগুলোর এরকম অবস্থা, টিলারগুলো জমিতে নামার কারণে। সবাই সচেতনভাবে টিলারগুলি জমিতে চাষাবাদ করার জন্য নামাবেন, এমনটাই প্রত্যাশা করছি কৃষকদের প্রতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।